নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আপনাদের জন্য থাকছে আমাদের ঐতিহ্যবাহী যে ইলিশ, সেই ইলিশের উৎপাদন এবং উৎপাদন করতে গিয়ে কী ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে আমাদের এই ইলিশ সংশ্লিষ্ট যে সমস্ত কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে, এবং এই ইলিশের যে মূল্য আকাশ ছোঁয়া হয়ে গেছে কেন, তারই বা কারণ কি, এবং এই ইলিশ ধরার সাথে যে সমস্ত জেলে, ব্যবসায়ী, শ্রমিকরা কাজ করছে তাদের জীবন জীবিকা নিয়ে থাকছে এক প্রতিবেদন আপনাদের জন্য। চলুন দেখা যাক। বঙ্গোপসাগরের ইলিশ মাছ ডিম ছাড়ার জন্য সাগর থেকে মেঘনা মোহনায় এসে ছুটতে থাকে স্রোতের বিপরীতে। মেঘনার শাখা প্রশাখা হয়ে পদ্মা নদীসহ বিভিন্ন নদীতে চলে আসে। ইলিশের ডিম ছাড়ার সময়কালকে ইলিশের প্রজনন মৌসুম বলা হয়। তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর বাইশ দিন। এই সময় নদীতে মৎস্য আহরণ সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে মাছের যে বন্ধ সময় একটা দেওয়া হয়, যেমন মাছ ধরার প্রজনন মৌসুম যেটা বলা হয়, ছিল গত বছর, এবছর ছিল কত, তেরো তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। এই সময়টা কি ঠিক আছে?
এই সময়টা তো না, আমার আমার মনে হয় যে বছর যখন পরও কি অভিযানের পরও কিছু ডিমালা মাছ প্রচুর ইয়া পাওয়া গেছে।
পাওয়া গেছে। আচ্ছা,
আমি যদি এই এই মাসের ইয়াটা যখন এটা যতটুকু আছে হয়তো তাদের ইয়াটা যদি বিশ তারিখের থেকে ওই বাইশ দিন চলতো তাহলে মোটামুটি সম্পূর্ণ ডিমালা মাছ, কিন্তু দেখা গেছে যে ওই মাসটা কি অভিযানের শেষ, তারপরেও ডিমালা মাছ প্রচুর পাওয়া গেছে।
হুম, তার মানে আপনি বলতে চান তেরো তারিখ থেকে না করে
আরো সামনে।
আরও সামনে
আরো আগায় এনে বিশ তারিখ থেকে বাইশ দিন যদি করতো তাহলে পরে আপনার ডিমটা আরো বেশি ছাড়তে পারতো ওই মাছগুলি, তাতে পোনার সংখ্যা বাড়তো আরো।
ছাড়তে ছাড়তে পারতো যে আরও কোনো সংখ্যা বাড়তো, মাছও প্রচুর ইয়া দেখা যায় যখন অর্ধেক মাছ ডিম ছাড়িয়ে আইতে আসে আর অর্ধেক মাছ ডিম ছাড়তে পারে না।
আচ্ছা, এই অবস্থা ছিল।
এই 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 অবস্থা।
আচ্ছা, আপনার সাজেশন ভালো লাগলো। আচ্ছা, আরেকটা কথা বলেন যে মাছের যে দাম এবছর তো অনেক বেশি দাম, তাই না?
জি জি
তো সাধারণ মানুষ তো খেতে পাচ্ছে না, মাছের দাম কমানোর জন্য সরকার তো এত ব্যবস্থা নিচ্ছে, আর কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
জি।
আপনাদের কি ধারণা? আপনারা আড়তদার, আপনারা ব্যবসা করেন দীর্ঘদিন যাবত, তাই না? আপনাদের তো একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে কি বলবেন?
সব মালের থেকে মিল করিয়ে তো আপনার মাছের দামটা কমবো।
আচ্ছা, হুম
আপনার দ্রব্যমূল্যের দাম বেশি, আপনার মাছ বেচে তো আমি দ্রব্য সদাইরা যেটা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসটা কিনতে হইব, ওই জিনিসের দাম বেশি।
হুম।
আমরা জেলেরা যারা মাছ ধরি তাদের জালের দাম বেশি, তার যে ডিজেল পুড়িয়ে ধরি ডিজেলের দাম বেশি, আমাদের সব জিনিসের এভরিথিং সব জিনিসের দাম বেশি। এখন মাছের দাম করলে তো আমাদের পোষাইব না, আমাদের নৌকা তো তরে উড়িয়ে লইতে হইব, আমাদের ট্রলার তো আর গাঙ্গে চালান যাব না। এখন যদি সব মালের লগে মিল করিয়া মাছের দাম এখন অন্য অন্য মালের তুলনা করিয়া এখনো মাছের দাম বেশি না কম।
ডিম ছাড়ার পর সাধারণত মা ইলিশ আবার ফিরে যায় সাগরে। এ সময় ইলিশ ধরা যাবে, তবে ত্রিশ সেন্টিমিটার বা দশ ইঞ্চির নিচে কিশোর ইলিশ বা জাটকা এক নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত আহরণ, পরিবহন, ক্রয় বিক্রয় এবং মজুত ও বিনিময় দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। জাটকা দশ ইঞ্চি সাইজ হলে ধরা যাবে নির্দিষ্ট ফাঁসের জাল দিয়ে। এ সময় কিছু ইলিশ সাগরে ফিরে যাওয়ার পথ খুঁজবে, আবার ফিরে আসবে জন্মস্থানে ডিম ছাড়ার মৌসুমে। এটা ইলিশের জীবনচক্র বা প্রাকৃতিক নিয়ম। প্রিয় দর্শক, আমরা রয়েছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সামরাজ ঘাটে।
সামনে
এটা একটি মৎস্য অবতরণ কেন্দ্র বলা চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে সারি সারি রয়েছে অসংখ্য সমুদ্র মাছ ধরতে যাওয়ার যে সমস্ত ট্রলার, সেই ট্রলারগুলো রয়েছেন এবং এখানে মাঝি মাল্লা সবাই ব্যস্ত, জাল মেরামত চলছে। সমুদ্র কবে গিয়েছিলেন মাছ ধরতে এবং আসছেন কবে?
সমুদ্রে যে বৃহস্পতিবারে গেছি, এই রাত্রে চলে এসেছি।
আচ্ছা, গত রাত্রে আসছেন।
জি,
আচ্ছা, কি পরিমাণ মাছ নিয়ে আসছেন?
মাছ বেশি পাই না, মানে তেরো চোদ্দোশো ইলিশ মাছ পেয়েছি।
তেরো চোদ্দ শো ইলিশ মাছ, সাথে অন্য কোনো মাছ ছিল?
শো। জি জি, অন্য ওই গুড়া গাড়া মাছ ছিল, ওই কাটা মাছ ছিল, পোয়া মাছ ছিল।
যখন আপনারা এই যে জালটা নিয়ে নৌকা নিয়ে যান, এক একবারে আপনাদের কি পরিমাণ খরচ করে যেতে হয়?
জি
মানে এখন তো ডিজেল দিয়ে চলে এটা, তাই না?
জি, ডিজেল এখন এই দুইশো লিটার ডিজেল যে এক ব্যারেল হয়, যে এক ড্রাম, এক ড্রাম তেলের দাম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো কত টাকা তেল নিয়ে যান আপনারা?
তো যে আমাদের নেমে আট থেকে দশটা বারোটা, বেশি দিন থাকলে বারো তেরোটা আমাদের ডিজেল লাগে যে
আচ্ছা, কতজন সদস্য থাকে আপনার নৌকায়?
একুশ বাইশ জন থাকে যে।
সমুদ্রের কত গভীর পর্যন্ত যান আপনারা?
কত গভীর মনে করেন আমরা এখান থেকে আমাদের যেখানে আমাদের স্থান এখান থেকে আপনার একশো বিশ কিলো, দুইশো কিলো, কোনো সময় আড়াইশো কিলো চলে যায় মাছ খুঁজতে খুঁজতে।
আচ্ছা, সবচেয়ে বেশি হয় কোন সময় মাছটা?
সবসময় বেশি হয় বর্ষার সিজনে, যে বর্ষার সময়
বর্ষার সময়। তো তখন তো মনে করেন যে ওয়েদার ভালো থাকে না।
ওয়েদার ভালো থাকে, ভালো থাকে, আবার মনে করেন কাটালে কাটালে ওয়েদার খারাপ হয়, আবার ভালো হয়, ফাঁকে ফাঁকে ধরার চেষ্টা করতে হয় যায়।
হুম, আচ্ছা, যখন ঝড় উঠে যায় তখন আপনার কি করেন, সিগন্যাল পান? ওখানে কি মোবাইল নেটওয়ার্ক থাকে,
তখন আমাদের আমাদের লঞ্চে রেডিও থাকে যে, যে মোবাইলে নেটওয়ার্ক নাই যে।
রেডিও থাকে, মোবাইলে কোনো নেটওয়ার্ক পান না? আপনি বললেন তেরো চোদ্দশো মাছ আপনি পেয়েছেন এই এই চালানে, তাই না?
জি জি।
কত টাকার বিক্রি হবে আপনার সব মিলিয়ে?
এখন সব মিলে দুই থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি হতে পারে যদি দাম ভালো হয়, রেট ভালো হইলে।
বিক্রি হবে। আর খরচ করেছেন কত টাকা?
এখন বর্তমানে খরচ একটু কম, দেড় লক্ষ টাকা খরচ হবে। এখন তো ডাল সিজন, বেশি দূরে যাই না, দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, এই যে যে বোটটা নিয়ে যান ট্রলার, এই ট্রলারের দামটা কেমন?
এই ট্রলারের দাম এখন বর্তমানে সত্তর থেকে আশি লক্ষ টাকা আছে।
আর যে জালটা নিয়ে যান
জাল এখন আট দশ লাখ টাকার জাল আছে।
আট থেকে দশ লাখ টাকার জাল, এটা তাহলে মাঝির
জি জি না, এটা কোম্পানির, একজন মহাজন আছে
কোম্পানির মহাজন, সেই মহাজন আপনাদেরকে দিয়েছে, আপনারা তাদের সাথে কাজ করেন।
আমাদেরকে দিয়েছে। জি।
আচ্ছা, আপনাদের সুবিধা, আপনাদের কিভাবে ইনকামটা হয় তাহলে?
তিন লাখ টাকার মাছ বেচলে যদি দুই লাখ টাকা খরচ, এক লাখ থাকলে কোম্পানির পঞ্চাশ হাজার, আমাদের পঞ্চাশ হাজার।
মাছের সিজন হয় তখন তো ঝড় বৃষ্টি হয়, তাই না, বেশিরভাগ সময়।
জি জি
তো তখন যে আপনারা যান জীবনের ঝুঁকি নিয়ে, তখন আপনাদের পরিবারের কথা কি মনে হয়, বা পরিবারে যারা থাকে তারা কি চিন্তা করে আপনাদের জন্য?
জি জি। আমাদের মোবাইলে চ্যাপ্টার আছে, বাতাসের চ্যাপ্টার, আবহাওয়ার চ্যাপ্টার, রেডিও বলে যে সিগন্যাল খারাপ হবে, কথা বোঝেন না, আমরা দেখে শুনে যাই। জলদস্যু অনেক বাড়ছে বর্তমানে।
অনেক বাড়ছে এখন। এই ট্রলারটা যখন সমুদ্রে চলে যায়, আবহাওয়া যদি খারাপ থাকে, ঝড়ের কবলে পড়তে পারে, তো আপনাদের এই ট্রলার কোথায় কোন অবস্থানে আছে এটা জানার জন্য কোনো ট্র্যাকিং সিস্টেম কি দেওয়া আছে এখানে?
জি জি না, আমরা
মানে যদি আপনি হারিয়ে যান, আপনার ইঞ্জিন নষ্ট হয়ে যায়, তখন কি করবেন?
আমরা মনে করেন যখন গাড়ির থেকে যাই একা যাই না, দুই চার পাঁচ দশটা বিশটা পঞ্চাশটা একসাথে যাই।
হুম, আচ্ছা আচ্ছা, এরকম নৌকায় ট্রলার একসাথে যায়। আচ্ছা
জি একসাথে যাই, যায়া আপনার সবগুলো একসাথে থাকি, জাল ফেলি, জাল আবার এই ট্রলারে তোলে, আবার একটা একটা কথা বলি, কোন দিকে যাইলো কথা বলে যাই, ওখানে জাল ফেললো কথা বলে ফেলি,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে যে নিজেদের মধ্যে একটা যোগাযোগ থাকে, যাতে একজন বিপদে পড়লে আর এক নৌকা ট্রলার তাদেরকে সাহায্য করতে পারে।
যোগাযোগ থাকে। যে আবার আমাদের বিপদ হবে, আমি ওখানে সাবস্ক্রাইব আছে, সিগন্যাল দিব, সিগন্যাল দেবো বা ইশারা দিব, আমাদের বিপদ হলে ওদের বিপদ হলে আমাদের দিবে।
আচ্ছা আচ্ছা
তারপর একজনের সাথে কথা বলবো, কথা বলার সাথে যদি হের সমস্যা হয় হে আমারে নিয়ে যাবো গাড়ি, যদি আমি নিয়ে যাবো, আমার সমস্যা হলে হে আমারে নিয়ে যাবো।
আচ্ছা। যেহেতু বিশ্বের একমাত্র দেশ বাংলাদেশ যেখানে ইলিশের ছয় বা ততোধিক ইলিশ বান্ধব প্রজনন ক্ষেত্র রয়েছে এবং বাংলাদেশের ইলিশের স্বাদ বিশ্বসেরা, তাছাড়া উৎপাদনও বেশি, সে কারণে ইলিশকে বাংলাদেশের জাতীয় মাছ গণ্য করা হয় এবং জিওগ্রাফিক আইডেন্টিটি জিআই পণ্য হিসাবে স্বীকৃতি লাভ করেছে।
প্রজনন মৌসুমে যে মাছগুলি আসে আপনার সাগর থেকে, সেই প্রজনন মৌসুম মৌসুমে কতটা স্পট আছে, খুব হট স্পট, যেগুলিতে একদম প্রজননটাই হচ্ছে এবং যেখানে জেলেরা হুমড়ি খেয়ে পড়ে মাছগুলি ধরার জন্য, এরকম জায়গা কি চিহ্নিত করা গেছে এবং সেই জায়গাগুলিতে যদি ব্যবস্থাপনা নেওয়া যায় বা নিচ্ছেন কিনা আপনারা?
জি, আমার এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের প্রজনন ক্ষেত্রগুলো সবচেয়ে বেশি ডিম কোথায় কোথায় ছাড়ে।
হুম হুম হ্যাঁ।
আমাদের মূলত হলো চারটা নদীতে সবচেয়ে বেশি ডিম ছাড়ে, হলো পদ্মা, মেঘনা, তেঁতুলিয়া আর হলো কালাবদর, এই চারটা নদী।
হুম আচ্ছা।
আর এই চারটা নদীর মধ্যে আমাদের সবচেয়ে বেশি হট স্পট যেটা, সেটা হলো হিজলার মেঘনা নদীটা, এটা সবচেয়ে বেশি পাওয়া যায়, হিজলা মেঘনা নদী।
আচ্ছা। আচ্ছা।
এরপরে হলো পদ্মার আপনার ভেদরগঞ্জের কাছিকাটা নামে একটা জায়গা আছে, এটা আমাদের আমাদের দ্বিতীয় হট স্পট।
আচ্ছা।
এরপরে আমাদের সবচেয়ে বেশি ডিম ছাড়ে হলো বরিশালের মেহেন্দিগঞ্জের কালাবদর এবং তেঁতুলিয়া নদী, এখানে সবচেয়ে সবচেয়ে বেশি ডিম ছাড়ে। এরপরে পদ্মার জাজিরায়, এটা আমাদের চতুর্থ হটস্পট।
হুম হুম
আর পঞ্চম যে আমাদের সবচেয়ে বেশি ডিম ছাড়ে সেটা হলো পদ্মার আপনার শিবচর।
আচ্ছা।
আর ষষ্ঠ যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের তেঁতুলিয়া নদীর যেটা বাউফলের চন্দ্রদ্বীপ।
আচ্ছা।
এই ছয়টা আমরা আইডেন্টিফাই করছি যে এখানে সবচেয়ে বেশি ডিম ছাড়ে এবং সারা বাংলাদেশে যে ডিম ছাড়ে তার প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ডিম ছাড়ে আমার এই ছয়টা স্পটে।
আচ্ছা, এই ছয়টা স্পটকে কন্ট্রোল করার জন্য কি ব্যবস্থা?
এই ছয়টা স্পটকে এই ছয়টা স্পটকে কন্ট্রোল করার জন্য আমরা যেগুলো যেটা করছি সেটা হলো আমাদের বড় স্পিড বোটগুলা আমরা এখানে নিয়ে আসছি এবং সবচেয়ে বেশি ডিম ছাড়ে হিজলাতে।
হুম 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 হুম
একদিন যদি হিজলাতে ওদেরকে মাছ ধরার সুযোগ দেওয়া হয় তো প্রতিদিন প্রায় পঞ্চাশ টন মাছ ধরা পড়বে।
হুম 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 হুম
এখানে আমরা প্রতিদিন ষোলোটা টিম কাজ করছি। আমার ওখানে আমার লজিস্টিক সাপোর্ট, আমার স্পিড বোট দিয়েছি, আমার ওখানে ম্যান পাওয়ার দিয়েছি, আমার ওখানে যাবতীয় এই আর্থিক যে বরাদ্দ এখানে সবচেয়ে বেশি দিয়েছি।
হুম হুম।
আমার এই ছয়টা স্পটে সবচেয়ে বেশি বরাদ্দ আমি আমি দিয়েছি।
আমাদের এখন প্রধান চ্যালেঞ্জ হচ্ছে জাটকা সংরক্ষণ করে ইলিশের মজুদ বৃদ্ধি করা। ইলিশের বিচরণ ক্ষেত্র হিসেবে চিহ্নিত নদী অববাহিকায় প্রায় বাইশটি জেলার লক্ষ লক্ষ জেলে পরিবারের জীবন জীবিকার প্রধান উৎস এই সকল নদী থেকে মৎস্য শিকার করা। ক্ষতিকর জাল দিয়ে নির্বিচারে ছোট বড় মৎস্য শিকারের মহা উৎসব শুরু হয়েছে নদীতে। নদীগর্ভে এই ধরনের সুদীর্ঘ শত শত জাল বিছিয়ে রাখা হয়েছে, মাছের পালাবার পথ নেই, কোনো না কোনো জালে ধরা পড়তেই হবে তাদের। কিছু জেলে মাছ শিকার করে মশারি জাল দিয়ে। এই জালের ছিদ্র এতটাই ছোট যেন পানি বের হতেও সময় লাগে। সুতরাং ছোট বড় কোনো মাছই রেহাই পাচ্ছে না মশারি জাল থেকে। অত্যন্ত ক্ষতিকর এই মশারি জাল।
এত কিছুর পরেও কি নদীতে মাছের আশা করা যায়? জাটকা নিধনের আরও একটি জালের নাম ছোট ফাঁসের কারেন্ট জাল। মৌসুমে এ জালের প্রায় প্রতিটি ফাঁসেই জাটকা আক্রান্ত হয়। দেখা যাক ওই শিশু কিশোর দুজন কি মাছ ধরছে।
যে ছোট ছোট ইলিশ, এগুলিকে বলা হয় জাটকা। এই যে নড়ছে দেখেন, এগুলি আমাদের জেলে ভাইরা ধরেছে। আমাদের এই যে জাটকা ছোট ইলিশ, এ দেখতেও যেমন ছোট, আমাদের জেলে ভাইরাও ছোট, ওরাও ছোট। ছোট মানুষ ছোট ছোট মাছ ধরেছে। এটা কি ভালো হয়েছে বলো দেখি, বলো দেখি।
স্যার বলার কিছু নেই আমার আর কি। মার আইসি নদীতে, মানে আল্লাহ দিছে এই মাছ পাইছি।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ এটাই দিয়েছে, বড়টা দেয়নি।
হ্যাঁ।
বড় দু একটা আছে এর মধ্যে?
না স্যার না, দেখতে পারে সমস্যা নাই।
না, দেখার দরকার নেই। এই যে তোমরা এটা কি কি জাল? এটা
এগুলা কারেন্ট জাল বলে।
কারেন্ট জাল।
জি।
সরকার নিষেধ করেছে না এগুলো ধরতে?
নিষেধ তো করেছে,
তারপরেও ধরছি না?
তো কি করবো, মানে আমাদের কর্ম এটা।
আচ্ছা,
অনেক উপরে ফ্যাক্টরি বন্ধ করে দিত, হোটেলও বন্ধ করে দিত, তার আমরা আই যেতাম না।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে নেয় আবার কিনে আনি, তা আবার ভাই আমাকে তো কর্ম এটা, কি করবো?
আচ্ছা আচ্ছা। এখন একটা কথা বলো, যে এই যে সরকার থেকে যে অনেক কিছু দেয় না তোমাদের, চাল দেয়, তারপরে এই যে এখন গরু দিচ্ছে, এগুলি পেয়েছো তোমরা?
জি বলেন। জি না, আমরা পাইছি, চাইল পাইছি, মিশা কথা কম কাজ, চাইল পাইছি।
এটার ওজন কত?
কতটুকু এবার?
দেড়শো গ্রাম।
এই এক দেড়শো গ্রাম ওই তো, দেড়শো গ্রাম।
তো বড় হলে পরে এক কেজি যদি হতো তাহলে তাহলে এরকম আটটা মাছ হতে হতো এক কেজিতে, তাই না?
জি।
এটা কত করে বেচবা
এই একশো তিরিশ চল্লিশ টাকা আলি যায় আর কি, বিশ টাকা তিরিশ টাকা আলি।
খালি? বড় হলে যে মাছ তোমরাই ধরবা, তাই না?
জি।
ইলিশ সংরক্ষণের জীবন মরণ ঝুঁকির চ্যালেঞ্জ নিয়ে নদীতে কাজ করছেন মৎস্য অধিদপ্তরের ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্পের সদস্যরা। সদ্য গত মৌসুমে সংঘবদ্ধ জেলে কর্তৃক আক্রান্ত হয়ে আহত হয়েছেন প্রকল্প সংশ্লিষ্ট কর্মীরা।
যে অভিযানটা হচ্ছে, এই অভিযানটাতে কি সুবিধা হচ্ছে আর কি অসুবিধা হচ্ছে আপনাদের, এটা একটু জানতে চাই। আপনারা একজন জেলে হিসেবে, মৎস্যজীবী হিসেবে আপনাদের পক্ষ থেকে বলেন।
আমরা বলতে চাই সরকারের যে বাইশ দিনের একটা অভিযান ছিল, এই অভিযানটা আমরা সরকারের অভিযানটা পালন করছি।
হ্যাঁ ছিল। আচ্ছা,
এখন যে এই অভিযানটা আইছে, এই অভিযানটা কিসের জন্য সরকার দিয়েছে ওটা আমরা জানি না। তো আমরা কেউ যে শ্বাস করিয়া যে ঘরের চাল কিনি ভাত খামু বা চাল রেখে ভাত খামু, ওই সম্পদ আমাদের নাই। আমাদের নির্ভর হইল যে নদীর উপরে। আমরা নদী থেকে যদি আমরা রোজগার করি তাহলে আমাদের পেট চলে, নাহলে আমরা চলে না। এই যে অভিযানে আমাদের অনেক ক্ষতি হইতেছে। আমাদের জাল সাবার যারা আমরা পাঙ্গাইশের লগে যারা জড়িতেছে, ওই পাঙ্গাইশের চাইগুলো কাইটা ছিঁড়া পুড়িয়ে হালাইতেছে, নৌকো আবার মামলা মকদ্দমা দিয়ে নৌকো মনে করে নিয়ে যাইতেছে। তা আমরা এটার উপরে দিয়ে অনেক আমরা এই কোস্টগার্ড মৎস্য অফিসারের থেকে আমরা অনেক ইয়ে থেকে আছি, আমরা তৎসরের উপরে আছি।
এখন কি আপনারা মাছ ধরতে যেতে পারছেন না নদীতে?
না, আমরা এখন মাছ ধরতে যেতে পারছি না।
আচ্ছা, কি
যে মাছ আছে উঠে হইলো ছোট মাছ, আমরা ছোট জাল নিয়ে নদীতে গেলে আমাদের ওটার উপরে অভিযান চলে না, এখন কোনো বড় মাছ নাই।
এখন কোনো বড় মাছ নাই? বড় মাছ বলতে কোনটাকে বলছেন?
আমি বলতেছি যে ইলিশেও বড় মাছ নাই, এখন আছে ছোট।
ইলিশ। হুম, আচ্ছা,
এখন ছোট তেমন পাওয়া যায় না, দুই চার পাঁচ আলি, সাত আলি, দুই আলি, তিন আলি এইভাবে উপরে মাছ পাওয়া যায়। যে কারেন্ট জাল অনেকের আছে, আবার অনেকের নাই। আর
অভিযানটা কেমন অভিযান হচ্ছে?
এই অভিযানটা আজকে দুই তিন দিন যে অভিযানটা দিতে আছে, এই অভিযানটা খুব সিরিয়াসলি অভিযানটা দিতে আছে। যে
এটা কি শুধু নদীতে না বাসা বাড়িতে, বাড়িতেও যায়?
না বাড়িতেও গেছে কালকে, আমাদের বাড়িতেও যাইয়া যে আমাদের জাল চাই যারা পাঙ্গাস ধরে ওই ধরনের অভিযানটা বাড়িতে শুরু করিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, চাইটা কি জিনিস?
এই চাইটা হইলে একটা বাঁশের শলা দিয়ে চাইটা বানায়, ওইটা দিয়ে শুধু পাঙ্গাস কাঠা মাছ ধরা হয়।
আচ্ছা, ওটাতে কি মাছ ধরা হয়, কি সাইজের,
এটা দিয়ে পাঙ্গাসের কাঠা ধরা হয় যে এরকম সাত আট ইঞ্চি পোনা যেটা অনেক ধরা পড়ে।
মানে পোনা যেটা, ও ওইটা অনেক ধরা পড়ে।
হলে নদীতে যদি মাছ হয় তো অনেক ধরা পড়ে, আর না হইলে আবার লোসকানের মধ্যেও থাকে অনেকে।
আচ্ছা, সেটা কি এখন বন্ধ করে দিয়েছে?
এখন ওরা বন্ধ করিয়ে দিছে, এখন আর এটা নিয়ে এটা ধরতেও পারে না, আর এটা নিয়ে কেউ নদীতে যাও না।
চ্যালেঞ্জ কিন্তু এখানেই শেষ না, বেড়াও ক্ষেত খাচ্ছে।
কি জাল এটা?
কারেন্ট জাল
আচ্ছা, কত ফাঁস কত?
ফাঁস হলো ফাঁসারটি, এটা ফেলাক,
এটা কি? আচ্ছা, কিসের ফ্ল্যাগ এটা?
এটা দালালে দিছে যাতে কোনো কেউ যাতে জোর ঝামেলা না করতে, এটা একটা চিহ্ন দালালের, দেখলে বলবো যে এটা অমুক দালালের,
ও, দালালের নাম কি?
মোহাম্মদ দাওলাত,
দালাল কিসের দালাল সে?
সে মাছ বিক্রি করে সেই দালাল।
তাহলে এর এর এটা নাম দিলে কেউ ঝামেলা করবে না?
নদীতে মনে করেন আরো জলদস্যু আছে, হেরো ফারতে দাঁড়ায় আসে না, ঝামেলা করে না।
আপনাকে দালালকে কত টাকা দিতে হবে?
আমরা আমরা দালালের টাকা দেই না, আমরা জানি না যে কত রাখে। আমরা আমার ঘাটো মাছ বিক্রি করি, আমি বিক্রি করার পরে আমার ঘরে শতকে বিশ টাকা হেরা রাখে আর আশি টাকা আমার ঘরে দিয়ে দেয়। হে কুল দালালের দেয় না দেয় সেটা হেরা জানে।
ওই মানে ওই যে আওলাদ যে দালাল, তার তার সেই মাছ বেচে, শতকরা আশি টাকা আপনাকে দেয়, বিশ টাকা সে নেয়।
যে যে সেই বিশ টাকা সেই নেয়।
তো এরকম আপনার মতন যারা মাছ ধরে সবাই এরকম দালাল আছে।
সকলেরই একই একই দালাল, একই সাইজ, সবারই একজন একজন করে দালাল আছে।
আচ্ছা, এরকম দালাল কতগুলি আছে?
দালাল আছে বহুত গণার বাইরে।
চরফ্যাশনের মাছঘাট থেকে আমরা কথা বলছি। এখানে আমাদের সাথে রয়েছেন জেলে ভাইরাও আছে এবং মৎস্য ব্যবসায়ীরাও রয়েছেন। তাদের কাছে কিছু কথা বলার জন্য তারা আমাদেরকে অনুরোধ করেছে, তাদের কিছু কথা শোনার জন্য। আপনাদের জন্য সেটা আমরা উপস্থাপন করছি।
তো আমাদের কালকে মাছ ধইরা আমাদের এগারো ইঞ্চি, বারো ইঞ্চি এবং চারশো গ্রাম এই ওজনের মাছগুলো আমাদের রাখিয়া দিছে। এই মাছগুলো তিনটা কেজি, এগুলা বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি, তেরো ইঞ্চি। কালকে আমাদের তিরিশ লক্ষ টাকার মাছ রাখছে,
এটা কারা রাখছে?
এগুলো কোস্টগার্ডের অফিসে রাখছে।
কোন জায়গার, কোন জায়গার এটা, কোন জায়গা?
হ্যাঁ, বোলা বোলা। অন্য অন্য সময় আমাদের মাছ ধরলে আমাদের জাতকা মাছটা নিয়ে যায় আর বড় মাছগুলো আমাদেরকে দিয়ে দেয়, কিন্তু কালকে কোনো আমাদের এই মাছগুলো আমাদের দেয় না।
আপনারা যখন মাছ এখান থেকে পাঠাচ্ছেন তখন এখান থেকে একটা ইন্সপেকশন করার ব্যবস্থা থাকে না যে কি পরিমাণ, কি কি কোন সাইজের মাছ তারা পাঠাচ্ছে? এটা দেখে একটা সার্টিফিকেট দিয়ে দেওয়ার কথা যে হ্যাঁ এখানে যে মাছগুলি গেছে এটা মৎস্য অধিদপ্তর থেকে একটা সার্টিফিকেট দেওয়া হলো। এই সার্টিফিকেট দেখালে পরে রাস্তায় আর কেউ ধরার কথা না। এই পদ্ধতি কি আছে আপনার এখানে?
এখানেও অনেক আগে ছিল, কিন্তু এখন নাই। এখন আমরা এগুলা ফাটাই না।
ইলিশের প্রজনন মৌসুমে মা ইলিশ ও জাটকা সংরক্ষণের উদ্দেশ্যে জেলেদের জীবন জীবিকার বিবেচনায় ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প থেকে বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে উপকরণ সহায়তা হিসাবে বকনা গরু বিতরণ করা হয়।
এটা আপনারা পাইছেন গরুটা?
অফিস থেকে দিচ্ছে স্যার, যে আমরা তো মা ইলিশ ধরি, ইলিশ মাছ ধরি সবসময়, কিন্তু যখন অভিযান হয় তখন আমরা মাছ ধরা নিষেধ করেছি।
কেন দিল? মানে যাতে ব্যান পিরিয়ডে মাছ না ধরেন, যেগুলি যেগুলি নিষিদ্ধ সেগুলি যাতে না ধরেন, এবং সেই অবসর সময়ে যখন আপনারা মাছ ধরতে পারবেন না।
মাছ জি না ধরি, তখন স্যার এই গরু লালন পালন করবো, আয় উন্নতি করবো স্যার।
প্রিয় দর্শক, আমরা এসেছি স্বপন ব্যাপারীর বাড়িতে। স্বপন ব্যাপারী কিন্তু একজন মৎস্যজীবী। গত কয়েকবার অভিযানে সে আমাদের অভিযানে কিন্তু ধরাও পড়েছিল এবং তার জালও আটকানো হয়েছিল। তার সাথেই কথা বলবো এবছর তার অবস্থানটা কি। তো স্বপন ভাই, আপনার পায়ের অবস্থা, আপনি কি পোলিও হয়েছিল ছোটোবেলায়?
জি না, টাইফয়েড জ্বরে এই অবস্থা।
টাইফয়েড জন্য এরকম হয়েছে?
জি
দুই পায়ে আপনি হাঁটতে পারেন লাঠি দিয়ে?
জি না, না, বসে বসে হাঁটি,
তাও পারেন না। তাহলে মাছ ধরেন কি করে?
এ বসে বসে জি
বসে বসে। জাল আছে, নৌকা আছে?
আছে।
আছে। তো এই যে অভিযানের কথা, তারপরে যে ছোট মাছ, জাটকা মাছ, তারপরে যে ব্যান্ড পিরিয়ডে মাছ না ধরার জন্য যে বিষয়গুলি, এগুলি আপনি জানেন, তারপরেও কিন্তু মাঝে মধ্যে ধরেন, তাই না?
জি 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 স্যার আমাকে সুতা যা সুতা জাল আছে, পোয়া মাছ ধরি বা সেও মাছ ধরি।
সুতার জাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সরকারের আইনটা মেনেই চলেন, আর সেই জন্য সরকার আপনাকে কি গরুটা দিয়েছে?
জি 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 দুই বছর।
হ্যাঁ, কতদিন আগে? দু বছর হয়েছে পালতেছেন।
জি জি
কি কি করেন, বিক্রি করে দেবেন নাকি আবার?
জি না, জি না,
হ্যাঁ, বাছুর হবে, সেটা দিয়ে আবার দুধ হবে, আয় উন্নতি হবে।
আয়নিত আয়নিত করবো।
যে সকল জেলে বকনা গরু পেয়েছেন তাদের গরু লালন পালনের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। উপকরণ সহায়তা হিসাবে গরু প্রদানের পাশাপাশি ধারাবাহিকভাবে সচেতনতামূলক সভার আয়োজন করা হয় জেলে পল্লীগুলোতে।
সচেতনতা বৃদ্ধির পাশাপাশি কঠোর নজরদারিতে নদী পাহারায় নিয়োজিত রয়েছেন মৎস্য অধিদপ্তরের সংশ্লিষ্ট জেলা ও উপজেলা মৎস্য কর্মকর্তা ও কর্মীগণ। ফলাফল হিসাবে ইলিশের পাশাপাশি পাঙ্গাস, আড় ও পোয়া মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে বহুগুণ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।